আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চায়ের রং ঠিক রেখে সঠিকভাবে চা বানানোর পদ্ধতি। এই এক কাপ চা আপনার মনে প্রশান্তি এনে দেবে। অতিথি আসলে কিংবা সকাল কিংবা বিকেলে এই চাটা তৈরি করে দিতে পারেন। এই রেসিপিতে চা তৈরি করলে চায়ের রংটাও ঠিক থাকবে, স্বাদও ঠিক থাকবে। চা প্রেমিকদের জন্য এই চাটা একদম পারফেক্ট চা। এই রেসিপিতে চাটা তৈরি করলে আপনি দুইভাবে চাটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেই রেসিপিটি। প্রথমে আমি এখানে একটি বোল নিয়েছি। বোলের মধ্যে চারটি এলাচ নিয়ে নিচ্ছি, তিনটি লবঙ্গ নিয়ে নিচ্ছি, তিনটি গোলমরিচ নিয়ে নিচ্ছি। এখন এইগুলোকে খুব ভালো করে থেতলে নিতে হবে। সবগুলো থেতলে নেওয়া হয়ে গেছে। এখন এইখানে এক কোয়া আদা থেতো করে নেওয়া হয়ে গেছে। এখন চা তৈরি করার জন্য এখানে একটি পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে 3 কাপ পানি নিয়ে নিয়েছি। পানিটা হালকা গরম হলে থেতো করা মশলাগুলো দিয়ে দেব। পানির মধ্যে খুব ভালো করে একটা বলক চলে আসলে থেতো করা আদাগুলো দিয়ে দেব। আদাগুলো দেওয়ার পর খুব ভালো করে জাল করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট খুব ভালো করে জাল করে নেওয়ার পর এখন চা পাতাটা দিয়ে দেব। আমি এইখানে 1.5 চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। 1.5 চামচ চা পাতাটাই যথেষ্ট, এর বেশি দিলে চাটা তেতো হয়ে যেতে পারে। এখন এই চাটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিতে হবে। চাটা জাল করে নেওয়ার সময় মাঝে মাঝে এইভাবে করে চামচ দিয়ে নেড়েচেড়ে দেব। 5 মিনিট খুব ভালো করে চাটা জাল করে নেওয়ার পর চুলাটা অফ করে দেব। এরপর আমি এখানে দুইটা কাপ নিয়ে নিয়েছি। একটি কাপের মধ্যে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, 1 চামচ করে দুই কাপের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এই এক প্রকারের চা দিয়ে আপনাদেরকে দুই প্রকারের চা তৈরি করে দেখাবো। এখন এইখানে আমি চাটা এইভাবে করে ঢেলে দিচ্ছি। আরেকটি কাপের মধ্যে চাটা ঢেলে দিয়েছি। এখন চামচ দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে দেবো, এতে করে চিনিগুলো গলে যাবে। তৈরি হয়ে গেল দুই প্রকারের চা। যদি আমার এই চায়ের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।